নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরাজি পাঁচ নম্বর স্কুল হাওড়া জেলা স্কুল এবং মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয় সমাধান করব নাম্বার ওয়ান রাইটিং ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস এখানে সত্য অথবা মিথ্যা লিখতে হবে সত্য হলে টি আর মিথ্যা হলে এফ লিখতে হবে নাম্বার এ গুগল স এ লট অফ গ্রিন ইন জয়নগর গুগল দেখেছিল সবুজ ঝোপঝাড় জয়নগরে এটা টি হবে নাম্বার বি ওয়ান্স আপনার টাইম চিলড্রেন প্লেড উইথ দ্য স্কাই একদ এক সময় বাচ্চারা খেলতো আকাশের সঙ্গে এটাও টি হবে নাম্বার থ্রি লিপিস ফাদার সেলস ডলস লিপির বাবা বিক্রি করে পুতুল এটা এফ হবে নাম্বার ডি গুগল ডিড নট ট্রাই বেঙ্গলি ডিশ কাজিনাউস গুগল চেষ্টা করেনি বাঙালি খাবার খেতে তার কাকার বাড়িতে এটাও এফ নাম্বার ই গুগলস গ্র্যান্ড মাদার ডিড নট ওয়েলকাম দেব গুগলের ঠাকুমা তাদেরকে স্বাগত জানায়নি এটাও এফ নাম্বার এফ লিপিস ফাদার মেড সেন্স অফ ভারিয়াস কাইন্ড লিপির বাবা চেইন তৈরি করে বিভিন্ন ধরনের এটাও এফ নাম্বার জি দ্য সাউন্ড অফ হর্সেস ইজ মো ঘোড়ার ডাক মো এটাও এফ নাম্বার টু অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন ইন ফুল সেন্টেন্স পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে নাম্বার এ হু ইজ লিপিস ক্লাসমেট লিপির ক্লাসমেটকে সুজয় ইজ লিপিস ক্লাসমেট নাম্বার বি ওয়ার ডিড দ্য স্কাই ডু টু অ্যাভয়েড দ্য ডাস্ট ধুলো এড়াবার জন্য আকাশ কী করেছিল দ্যাসকায় জাম্প আউট অফ দ্য ওল্ড ওম্যান্স ওয়ে বৃদ্ধ মহিলার রাস্তা থেকে আকাশ লাফিয়ে সরে গিয়েছিল নাম্বার সি হোয়াট ডিড সুজয় বাই অ্যাট দ্য ফেয়ার সুজয় মেলার থেকে কী কিনেছিল সুজয় বট এ ডল অ্যান্ড এ মাস্ক অফ টাইগার এখানে ডিড আছে তাই বায়ের থেকে বট হয়ে যাবে নাম্বার ডি হোয়াট ডিড দ্য চিল্ড্রেন ডু অ্যাফটার হ্যাভিং ব্রেকফাস্ট সকালে সকালে খাবার পর বাচ্চারা কি করছিল প্লেড ইন দ্য কার্টিয়ার্ড তারা খেলা করছিল উঠানে নাম্বার থ্রি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ফ্রম ওয়ার্ডস গিভিন বিলো ইন দ্য হেল্প বক্স এখানে হেল্প বক্সটি আছে এখান থেকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ লিপিস ফাদার মেক্স মাস্ট নাম্বার বি দ্য ওল্ড ওম্যান লিভড ইন এ মাড হার্ট নাম্বার ফোর টিক দ্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার সঠিক উত্তরটি লিখতে হবে নাম্বার এ দে আর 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 মেনি টাইগার্স ইন ওয়েস্ট বেঙ্গল নাম্বার বি ক্যাটস লাভ টু ড্রিঙ্ক মিল্ক নাম্বার সি দ্য কাকু সিংস সুইটলি নাম্বার ডি অ্যান ইগল ক্যান ফ্লাই ভেরি হাই ইন দ্য স্কাই নাম্বার ফাইভ রাইট দ্য অ্যাপ্রোপ্রিয়েট অপোজিট ওয়ার্ড সঠিক অপোজিট ওয়ার্ডটি লিখতে হবে নাম্বার এ হ্যাপি স্যাড ইয়ং ওল্ড নাম্বার সিক্স সেন্স দ্য জেন্ডার অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস লিঙ্গ পরিবর্তন করতে হবে সন ডটার মাদার ফাদার নাম্বার সেভেন ডু অ্যাজ ডাইরেক্টেড নাম্বার এ গুগল ভিজিটেড কলকাতা ওয়ান্স সামার উইথ হিজ প্যারেন্টস এটাকে আন্ডারলাইন দ্য প্রপার নাউন করতে হবে প্রপার নাউনের নিচে দাগ দিতে হবে তো এখানে প্রপার নাউন হচ্ছে গুগল আর কলকাতা নাম্বার বি রাইস ইজ দ্য মেইন ফুড ইন ওয়েস্ট বেঙ্গল আন্ডারলাইন দ্য মেটেরিয়াল নাউন মেটেরিয়াল নাউন হচ্ছে বস্তুবাচক বিশেষ এখানে হচ্ছে রাইস হচ্ছে মেটেরিয়াল নাউন নাম্বার এইট রি রাইট দ্য দাম অব দ্য আন্ডারলাইন ওয়ার্ডস এই বাক্যটিতে যে ওয়ার্ডে আন্ডারলাইন করা আছে সেই ওয়ার্ডটির নাম্বার চেঞ্জ করতে হবে এখানে ট্রেন্স আছে এখানে ট্রেন হবে এখানে আর আছে এখানে ইজ হবে দ্য ট্রেনস আর লেট এটা হবে দ্য ট্রেন ইজ লেট নাম্বার বি হি শ এ বাটারফ্লাই এই যে বাটারফ্লাই আন্ডারলাইন করা আছে এই বাটারফ্লাইটার নাম্বার চেঞ্জ করলে হবে বাটারফ্লাইজ এই যে বাটারফ্লাইজ তাই হবে হি হি স বাটারফ্লাই এটা হবে হি স নাম্বার নাইন ফিল ইন নাম্বার এ রবি ইজ এ গুড বয় হি স্টাডিজ ইন ক্লাস ফোর নাম্বার বি পিপল আর হ্যাপি দে আর শাউটিং ইন জয় নাম্বার সি লিপিস ফাদার বয়স হার এ ডল ইট ইজ মেড অন ক্লে নাম্বার টেন মেক মিনিংফুল সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস এখানে ভিলেজ দিয়ে সেন্টেন্স তৈরি করতে ভিলেজ আই লিভ ইন ভিলেজ নাম্বার বি ক্রোড এ স্মল ক্রোড হ্যাজ গেদার্ড ইন ফ্রন্ট অফ দেয়ার শ নম্বর ইলেভেন রিড দ্য ফলোয়িং সার্ট রাইট দ্য প্রনাউন্স ইউজ এ রিপ্লেস দ্য নাউন নাউনের পরিবর্তে প্রনাউন বসাতে হবে লিপি সি সুজয় হি ফেয়ার ইট লিপি অ্যান্ড সুজয় দে